হ্যালো এভরিওয়ান, আজকের ভিডিওতে আমরা জানবো বন্ধন ব্যাংকের থেকে কীভাবে একটা লোন নেওয়া যায়, ঠিক আছে, personal loan কীভাবে নেওয়া যায় এবং সেই লোনটা নিতে গেলে কি কি ক্রাইটেরিয়া আছে, কী কী ক্রাইটেরিয়া আমাদেরকে লক্ষ্য রাখতে হবে সেই লোনটা নিতে গেলে, এবং আমাদের যে ডকুমেন্টস আছে সেই ডকুমেন্টগুলো কী কী দরকার লাগবে, হ্যাঁ, তো সেই সবগুলোই আজকে এই ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করে দেবো। তো আমরা বন্ধন ব্যাংকের থেকে লোন নিতে গেলে আমাদেরকে সর্বপ্রথম চলে যেতে হবে আমাদের ক্রোম ব্রাউজারে। তো আমি চলে যাচ্ছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর এখানে দেখতে পারো সার্চ অপশন আছে, এখানে ডাইরেক্টলি তোমাদেরকে সার্চ করতে হবে বন্ধন ব্যাংক, ঠিক আছে। তো আমি এখানে সার্চ করছি, বন্ধন ব্যাংক লিখে সার্চ করে দিলাম। সার্চ করার পর এখানে দেখতে পারো প্রথম যে পেজটা চলে আসলো, এই যে ফার্স্ট পেজ যেটা চলে আসলো সেই পেজে কিন্তু তোমাদেরকে ক্লিক করে দিতে হবে। তো আমি ক্লিক করে দিলাম। হ্যাঁ, ক্লিক করার পর দেখতে পারো ফ্রন্ট সাইড যেটা চলে আসলো, এটা হলো বন্ধন ব্যাংকের যে ফ্রন্ট পেজ চলে আসলো। তো এটা উপরের দিকে স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা অপশন দেখাচ্ছে, এই যে ওপেন অ্যাকাউন্ট। তোমরা যদি চাও বন্ধন ব্যাংকে অ্যাকাউন্ট খোলার জন্য অনলাইনে, কিন্তু তোমরা এখান থেকে কিন্তু একটা পাসবুক অ্যাকাউন্ট কিন্তু খুলে নিতে পারো, ঠিক আছে। আমরা এখন এটা থেকে লোন নিব। তো লোন নিতে গেলে আমাদেরকে কী করতে হবে, একদম উপরে টপে চলে যেতে হবে। টপে যাওয়ার পর এখানে দেখতে পারো লেফট সাইড কর্নার দেখতে পারো এখানে একটা থ্রি এরো আছে, ঠিক আছে। এই থ্রি এরোতে আমাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে একটা অপশন দেখতে পাবে, এই যে পার্সোনাল, ঠিক আছে। তো ডাইরেক্ট তোমরা এই পার্সোনালে ক্লিক করে দেবে। পার্সোনালে ক্লিক করার পর এখানেও দেখতে পারো ভালো করে লক্ষ্য করে ফ্রিডম, তারপর নিচে লেখা আছে লোন, ঠিক আছে। এই লোনে তোমরা ক্লিক করে দেবে। তো আমরা যেহেতু লোনের জন্য অ্যাপ্লাই করছি, তো আমরা লোনেতে ক্লিক করে দেবো। ক্লিক করার পর এখানে দেখতে পারো যে তোমরা কি কি প্রকার লোন নিতে পারবে বন্ধন ব্যাংকের থেকে, ঠিক আছে। তো সেই সবগুলো প্রকার কিন্তু এখানে দেওয়া আছে। ফার্স্টে যেটা দেওয়া আছে সেটা হলো গিয়ে হোম লোন, ঠিক আছে, হোম লোন নিয়ে নিতে পারো। তারপর সেকেন্ডটা আছে গোল্ড লোন, তারপর আছে লোন ডিপোজিট, তারপরে আছে লোন প্রপার্টি, ঠিক আছে, বাড়ির জায়গার কাগজ দিয়ে তোমরা লোন নিয়ে নিতে পারো, ঠিক আছে। তারপর যেটা আসলো সেটা হলো গিয়ে এই যে দেখতে পারো personal loan. তারপর এখানে দেখতে পারো নিচে আরও দুটো অপশান আছে, এই যে টু হুইলার লোন আর হচ্ছে কার লোন, ঠিক আছে। গাড়ি বাইক তোমরা দুটোটারই কিন্তু লোন নিয়ে নিতে পারো। তো আমরা সর্বপ্রথম ক্লিক করব পার্সোনাল লোনে। তো যেহেতু আমরা personal loan নিতে যাচ্ছি, পার্সোনাল লোন লোনে ক্লিক করার পর এখানে দেখতে পারো কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু চলে আসলো, ঠিক আছে। তো আমরা কী করবো, একটু উপর দিকে স্ক্রল ডাউন করবো। স্ক্রল ডাউন করার পর এখানে দেখতে পারো একটা একার পার্সোনাল লোনের এটার ফিচার এখানে দেখাচ্ছে। তো আমি তোমাদেরকে বলবো যে কোনো লোন নেওয়ার আগে এটা টার্মস অ্যান্ড কন্ডিশন কিন্তু জানা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। তো এটা বন্ধন ব্যাংক হোক বা কোনো অন্য ব্যাংক হোক, তো এটার টার্মস অ্যান্ড কন্ডিশন হলো এখানে দেখতে পারো প্রথমে কি লেখা আছে, তোমরা যদি প্রথম লোনটা নিতে চাও, লোন অ্যামাউন্ট হচ্ছে পঞ্চাশ হাজার থেকে পঁচিশ লাখ পর্যন্ত, ঠিক আছে। পঞ্চাশ হাজার থেকে পঁচিশ লাখ পর্যন্ত তোমরা এখান থেকে একটা লোন নিয়ে নিতে পারো। আর এই লোন নেওয়ার সময়সীমা হচ্ছে ষাট মান্থ, মানে ষাট মাস, মানে পাঁচ বছরের জন্য কিন্তু তোমরা এখান থেকে লোনটা নিয়ে নিতে পারবে, ঠিক আছে।
তারপর সেকেন্ড যে অপশনটা আছে সেটা হলো রেট অফ চার্জ, ঠিক আছে। তোমরা এই লোনটা নিতে গেলে কি চার্জ লাগবে, তো চলো আমরা দেখে নিই এটা রেট অফ চার্জ কী আছে। এটা যদি নিতে চাও তাহলে এখান থেকে লেখা আছে স্যালারি পার্সন, ঠিক আছে। স্যালারি পার্সন যারা আছে তাদেরকে দিতে হবে, এখানে দেখতে পারো টুয়েলভ পয়েন্ট ফিফটিন পার্সেন্ট, ঠিক আছে, টুয়েলভ পয়েন্ট ফিফটিন পার্সেন্ট দিতে হবে। আর এটা সময়সীমা হচ্ছে থ্রি ইয়ার, তিন বছরের জন্য, ঠিক আছে। তারপর আরেকটা আছে, এই দেখতে পারো নিচে যে rate of interest starting for three month, এই দেখতে পারো nine point forty seven percent, ঠিক আছে, nine point forty seven percent. এটা দুটো আছে স্যালারি পার্সনে। আর আমরা যদি স্যালারি পার্সন বাদ দিয়ে আরেকটা দেখতে যাই সেটা হলো গিয়ে সেলফ এমপ্লয়েড প্রফেশনাল, এটার জন্য আমাদেরকে দিতে হবে, এখানে দেখতে পারো কি লেখা আছে, এটার জন্য কত পার্সেন্ট দিতে হবে, twelve point fifty five percent, ঠিক আছে। তারপর আরেকটা দেখতে পারো এখানে নিচে নিচে দেওয়া আছে টেন পয়েন্ট টেন পার্সেন্ট, ঠিক আছে। তো এটা হলো আমাদের রেট অফ চার্জ, এটা আমাদের লাগবে, ঠিক আছে। এই সবটা আমাদের রেট অফ চার্জ হয়ে গেল। তো তারপর আমরা যে নেক্সট স্টেপে যাব, নেক্সট স্টেপ হলো গিয়ে এলিজিবল ক্রাইটেরিয়া। এলিজিবল ক্রাইটেরিয়া কী কী আছে সেগুলো আমরা একবার দেখে নেব। তো আমরা চলে গেলাম এলিজিবল ক্রাইটেরিয়া। এলিজিবল ক্রাইটেরিয়া যাওয়ার পর এখানে দেখতে পারো স্যালারি পার্সন যারা আছে, ঠিক আছে, স্যালারি পার্সন যারা আছে তাদেরকে তাদের এজটা থাকবে, দেখতে পারো এখানে লেখা আছে একুশ বছর থেকে তেইশ বছর পর্যন্ত, ঠিক আছে, এটা হচ্ছে স্যালারি পার্সন। তারপর নেক্সট যেটা আছে সেটা হলো গিয়ে এই দেখতে পারো এখানে লেখা আছে সেলফ এমপ্লয়েড, ঠিক আছে, সেলফ এমপ্লয়েড বা স্যালারি পার্সন, তোমরা এটা দুটোকে নিয়ে নিতে পারো, সেটা হলো একুশ থেকে তেইশ। আর এটা মিনিমাম মিনিমাম যারা হাইয়েস্টলি এজ আছে, এটা এখানে লেখা আছে দেখো ম্যাক্সিমাম ম্যাক্সিমাম তোমরা এটা থেকে লোন নিতে পারবে ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর পর্যন্ত, ঠিক আছে, ষাট বছর থেকে পঁয়ষট্টি বছর এজ যারা আছে লাস্ট তারা পর্যন্ত লোন এটা থেকে নিতে পারবে। তো এগুলি হয়ে গেলো ফিউচার রেট অফ চার্জ আর তারপর হচ্ছে এলিজিবল ক্রাইটেরিয়া। তো এগুলো দেখে নিলে। তো এবার আমরা এটা কী করব, এই লোনের জন্য কিন্তু তোমাদেরকে কিন্তু অ্যাপ্লাই করতে হবে, ঠিক আছে। তো অ্যাপ্লাইটা কীভাবে করবে সেটা অ্যাপ্লাইটা করতে গেলে তোমাদেরকে কী করতে হবে, উপরের দিকে আসতে হবে। আসার পর এখানে দেখতে পারো একটা অপশান আছে, এই যে অ্যাপ্লাই নাও, ঠিক আছে। তো আমরা জাস্ট অ্যাপ্লাই নাওতে ক্লিক করে দেবো। অ্যাপ্লাই নাওতে ক্লিক করার পর এখানে দেখতে পারো একটা ফর্ম চলে আসলো। এই যে ফর্মটা কিন্তু সাবমিট করতে হবে, ঠিক আছে। তো ফর্মটা সাবমিট করতে গেলে আমাদেরকে কী কী লাগবে দেখে নাও। এখানে হচ্ছে নেম, তারপর এখানে দেখতে হবে ইমেল আইডি, তারপর এখানে ফোন নাম্বার, এখানে পিনকোড আর সিটি, তুমি কোথায় থাকো সে সিটিটা এখানে দিয়ে দিতে হবে। তো আমি এগুলোকে ফিল আপ করে নিচ্ছি, তারপর সাবমিট করে তোমাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, এখন কিন্তু আমার এই ফর্মটা কিন্তু ফিল আপ করা কমপ্লিট হয়ে গেলো। ফর্মটা ফিল আপ করা কমপ্লিট হওয়ার পর এখানে দেখতে পারো একটা ব্লু টিক আছে, ঠিক আছে। এই ব্লু টিকটা কিন্তু তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো আমি যেহেতু ফর্মটা ফিল আপ করে দিলাম, আমার কিন্তু ব্লু টিক কমপ্লিট হয়ে গেলো। তারপর আমরা কি করব, এখানে দেখতে পারো সাবমিট একটা অপশন আছে, ঠিক আছে। তো সিম্পলি এখানে সাবমিট আমি ক্লিক করে দেবো। ক্লিক করে দেওয়ার পর এখানে কিছুক্ষণ লোড নিচ্ছে।
হ্যাঁ, দেখতে পারো সাবমিট করার পর আমাদের সামনে যে ফিচারটা চলে আসলো সেটা হলো গিয়ে thank you, ঠিক আছে। এখানে কিন্তু সাবমিট হয়ে গেল, thank you বলে দিল। তারপর যে নেক্সট স্টেপটা হলো গিয়ে তোমাদের কাছে কিন্তু বন্ধন ব্যাংকে থেকে কিন্তু কল আসতে পারে, ঠিক আছে। কল আসলে তোমরা কী করবে, তোমরা সেই কলে কথা বলবে এবং তোমাদের কাছ থেকে যদি কোনো ডকুমেন্টস চাই, ডকুমেন্ট কিন্তু তোমরা দিবে না, ঠিক আছে। আমি মনে করি তোমরা ব্যাংকে যদি যাও, ব্যাংকে গিয়ে সেরে সেই ডকুমেন্টসগুলো দেওয়াটা কিন্তু সব পজিটিভ দিক দিক আছে, সেই ব্যাংকে গিয়ে তোমরা সব ডকুমেন্টসটি গিয়ে দিবে। আর অনলাইনে যদি তোমাদেরকে ডকুমেন্টস চাই, সেই ডকুমেন্ট কিন্তু তোমরা দিবে না, ঠিক আছে। তো আমি এই ফর্মটা ফিল আপ করলাম, তার মানে কিন্তু বন্ধন ব্যাংকের কাছে কিন্তু একটা নোটিশ চলে গেল। তো তোমরা কিন্তু বন্ধন ব্যাংকে এই ফর্মটা ফিল আপ করে বন্ধন ব্যাংকে গিয়ে তোমরা যাচাই করতে পারো যে আমি অনলাইনে যে ফর্মটা ফিল আপ করেছিলাম সেটা কি অ্যাক্টিভ হয়েছে কিনা। তো সেখান থেকে কিন্তু তোমরা কিন্তু লোনটা তোমাদের লোনটা তোমরা অ্যাক্টিভ করে নিতে পারো, ঠিক আছে। তো এটাই ছিল আজকের এই ভিডিওটা, কীভাবে তোমরা বন্ধন ব্যাংকে থেকে খুব সহজে একটা অল্প সময়ে লোন নিতে পারবে, সো সেই প্রসেসটা আজকে দেখালাম। যদি ইনফরমেশনটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা শেয়ার করবে এবং পাশে থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তো দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য বাই।